আমি জামালপুরের ভোটার।
জামালপুরের ভোটার।
জি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে ইসলামী দল সহ অন্যান্য দলগুলি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু বোঝেন আপনি?
আপনার প্রিয় পরিস্থিতি সম্পর্কে বলতে কি বোঝায় এখন আমি কোনটা বলবো আপনাকে?
জানেন না। আচ্ছা, যাই না জানলে অসুবিধা নেই, ওই জন্য জিজ্ঞাসা করতেছি, মানুষ জানে কতটুকু।
না, আমি এই বিষয়ে জানি।
আরেকটা ব্যাপার হলো, হাসিনার আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে?
হাসিনা বাংলাদেশ আর এই দুই দলের কোনো দলই আমার পক্ষে পছ- ভাল লাগে না আমার, সত্য কথা যেটা, আওয়ামী লীগ BNP দুইটা আর একটা আমার পছন্দ না।
আচ্ছা আচ্ছা, কেন ভালো লাগে না?
এই না, কারণ আপনার মনে করেন দেশের পরিস্থিতি আগে যা ছিল তার চেয়ে এখন বর্তমানে আরো খারাপ বেশি হয়েছে।
খারাপ হয়েছে, তা ভালো করতে পারবে কোন দলের উপর আস্থা রাখলে, কোন দলকে ক্ষমতা পাঠাবেন?
ও কোন দলের উপরে আস্থা রাখলে ভালো করতে পারবে? আমার মতে মনে করেন যদি জামাত ইসলাম ক্ষমতায় আসতো তাহলে ঠিক হইতো।
কেন আপনি জামাতকে পছন্দ করলেন?
কেননা দেশের পরিস্থিতি যত দিন যাইতেছে তত খারাপ হইতাছে, যত দিন যাইতেছে তত খারাপ হইতাছে, ভালোর কোনো অবসর দেখতেছি না।
তাহলে আপনি আপনি বলতে চাচ্ছেন যে জামাতকে সমর্থন করতে চান আপনি।
হ্যাঁ, জি।
ধন্যবাদ আপনাকে।
আছি ভালোই ইনশাল্লাহ।
ভালো আছেন না? কোন এলাকার ভোটার আপনি?
আমি ভোটার ছিলাম গাজীপুর, বর্তমান বরিশাল বোলার।
বর্তমানে বরিশালের ভোটার।
হ্যাঁ, বোলার ভোটার।
আচ্ছা, যাই হোক, আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে দেশের পরিস্থিতি কেমন দেখতেছেন?
পরিস্থিতি খুবই খারাপ দেখতেছি, কোনো কাজ নেই, শিল্প কারখানা ধ্বংসের পথে, আশি পার্সেন্ট ফ্যাক্টরি বন্ধের পথে হয়ে গেছে, মেশিন বেচে বর্তমান ওয়ার্কারের বেতন দেয়, কারেন্ট বিল দিতে আছে, এই অবস্থা, দেশে কোনো কাজ নাই। জরুরি নির্বাচন দরকার, সরকার দরকার।
আচ্ছা, সরকার দরকার। আপনি কেমন সরকার আশা করেন দেশে?
আমি তো ভালো সরকার আশা করি।
এখন তো আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে কাজের গতি ভালো ছিল, এখন কাজ নাই। কিন্তু এখন চাঁদাবাজি বেঁচে গেছে, চাঁদাবাজি তেমন ছিল না, থাকলেও বড় বড় ছিল, ছোটো চাঁদাবাজি ছিল কম। এখন কোনো নিরাপত্তা নাই, যেখানে সেখানে ছিনতাই করে, আপনি ঠেক জাম পলে ছিনতাই করে সব লেগে যায়,
ছিনতাইয়ের সমস্যাটা এখন অনেক বেশি।
ছিনতাই বেশি, আপনি জাম পলে ছিনতাই করে।
আচ্ছা, দেখেন দেশে আওয়ামী লীগ স্থগিত হয়ে আছে, আছে BNP সহ ইসলামী দলগুলি। কোন দলের উপর আস্থা রাখতে চান দেশ ভালো চালাবার জন্য?
এখন কাকে সমর্থন করা যায় এটা তো বলা যায় না, কে ভালো চালাতে পারে
আপনি ব্যক্তিগতভাবে কি চিন্তা করছেন?
না। আমি
দশজনের কথা বাদ দেন, আপনার কথা বলেন, আপনার কথা আমি শুনতে চাই।
এখন যদি ইসলামী শাসন হয় তাহলে জামাত দরকার ছিল,
যে আমার দরকার ছিল,
আর দেশ ভালো হলে তাহলে জামাত পারে সঠিক তো বলতে পারে, যে ভালো চালাতে হবে হেরে দরকার।
এই দরকার। ধন্যবাদ আপনার মত।
লাগছে ভালো।
আপনি কোন এলাকার ভোটার?
আমি সিরাজগঞ্জ জেলার ভোটার।
কোন জায়গার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আমরা জানতে চাচ্ছিলাম যে কিছু দল পিআর পদ্ধতি নির্বাচন চায়, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমার ধারণা সঠিক করতে পারলাম না, এটা সঠিক আমরা বুঝি না পিয়ার পদ্ধতি, কিন্তু হয়তো যারা রাজনীতি ওনারা বোঝেন কি অবস্থা।
ওনারা বুঝে। আচ্ছা, দেশে এখন বর্তমানে কি সমস্যা দেখতেছেন বেশি?
সমস্যা বলতে এখন দেশের এখন সরকার নাই, এবং কি সরকারের চালকা বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার দেশের এই কারণে শান্তি সৃষ্টি একটু কমই আছে।
কমই আছে। আচ্ছা, হাসিনার আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে?
বর্তমানে হাসিনার আমলে বলতে কি তত্ত্ব সরকার তো হাসিনা যে এখন দেখা যায় একটু বর্তমানে একটু ভালো চলতেছে।
চলে। তা আগামীতে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতেছে না যতটুকু আমরা জানি, জামাত সহ অন্য অন্য ইসলামী দল এবং BNP নির্বাচনে অংশগ্রহণ করবে, কার হাতে দেশ নিরাপদ বলে মনে করেন?
আমি মনে করি যে বর্তমানে BNP র চাইতে জামাত নিরাপত্তা বেশি হিসাবে, ওনাদের ভিতরে কোনো মানে যে কোনো ঘুষ নাই, কোনো দুর্নীতি নাই, কোনো কিছু নাই বর্তমানে এখন দেখা যাচ্ছে যা।
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
না, তাদের অভিযোগ জামাতকে সমর্থন করি আমি।
তাহলে আপনি কি জামাতকে সমর্থন করতে চান? ধন্যবাদ আপনাকে।